উচ্ছেদের আতঙ্কের মধ্যেই পাহাড়িয়া পরিবারের নতুন অতিথি জন্ম নিয়েছে। পার্বতী রানীর কোল জুড়ে এসেছে কন্যা শিশু। সে এখন দিশেহারা। এই নবজাতক কন্যা শিশুকে নিয়ে কোথায় উঠবে আর থাকবেই বা কোথায়? বাড়ি ভাড়া নেওয়ার মতো সামর্থ্য তার নেই, আর না আছে কোথাও যাবার মতো অবস্থা। এমন অবস্থায় কি করবে সেটাও বুঝতে পারছে না। শুক্রবার সকাল ৯টা ২০ মিনিটে রাজশাহীর মোল্লাপাড়ায় নিজের বাড়িতেই সন্তান প্রসব করেন পার্বতী। শুক্রবার এখানেই খাসি জবাই করে খাইয়ে মহল্লার বাসিন্দাদের বিদায় দেওয়ার কথা ছিল। এমন ঘটনা নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে ভেস্তে যায় সে আয়োজন। শুক্রবার সকাল ৮টার দিকে তার প্রসব ব্যথা ওঠে। স্বামী নিপেন বিশ্বাস নির্মাণ শ্রমিক, হাতে টাকা নেই, তাই হাসপাতালে নিয়ে যেতে পারেননি। ভরসা করেন মা ঠাকুরমাদের ওপরেই। তাদের হাতেই ৯টা ২০ মিনিটে সন্তান প্রসব করেন পার্বতী। নিপেন বিশ্বাস জানালেন, এটি তার তৃতীয় সন্তান, এখনও নাম ঠিক করেননি। তবে যে বড় মা এসেছিলেন সন্তান প্রসব করাতে, তিনি নাম রেখে গেছেন শুকমণি। এই মহল্লার ১৬টি পাহাড়িয়া জনগোষ্ঠীর পরিবারকে উচ্ছেদ করার প্রতিবাদ জানাতে শুক্রবার সকালে ওই মহল্লায় যান আদিবাসী সংগঠনের নেতাকর্মী, মানবাধিকার কর্মী, শিক্ষক, শিক্ষার্থী ও উন্নয়ন কর্মীরা। শুকমনির আগমনের খবর মুহূর্তেই জানাজানি হয়ে যায়। তারা বলতে থাকেন, আজই পরিবারগুলোর উচ্ছেদের কথা ছিল। এমন ঘটনা যদি সত্যিই ঘটত তাহলে পার্বতীর কপালে কী ছিল তা ভেবেই আমরা উদ্বিগ্ন হয়ে উঠছি। এই মাটিতে শুকমনির নাড়ি পোতা হলো, এটিই যেন শুকমনির স্থায়ী আবাস থাকে, আমরা এটাই চাই। বিকেলে স্থানীয় বিএনপির নেতা কর্মীরা ওই মহল্লায় যান। সেখানে সাংবাদিকদের সঙ্গে তার কথা বলেন। মহানগর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রাকিন রায়হান রবিন জানান, পাহাড়িয়াদের উচ্ছেদ চেষ্টার এই বিষয়টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিতে এসেছে। তিনি নির্দেশ দিয়েছেন দলের নেতাকর্মীরা যেন পাহাড়িয়াদের পাশে থাকেন। Sharmin Shimu, Varendra television.
কি হলো? ও ছবি না লাগানো।
Audio Jungle. Audio Jungle.